নমস্কার, আশা করব আমার পরিবারের সকলে খুব ভালো আছেন। দিনটা ছিল বুধবার বিকেলবেলা। হঠাৎ করেই দেখলাম কালো মেঘ করে এলো আকাশটা, হালকা হালকা ঝিমঝিম করে বৃষ্টিও হয়েছিল, কিন্তু সকাল থেকে ওয়েদারটা ছিল দারুণ সুন্দর। এত হাওয়া দিয়েছে সারাটা দিন, আর রোদেরও যে খুব তাপ ছিল এমনটা নয়, আকাশটাকেও লাগছিল ভারী সুন্দর। তাই বিকালবেলা বেশ অনেকটা সময় ছাদে কাটিয়েছি। ছেলে নিচে ঘুমাচ্ছে, একা একা কী করব, ছাদেতে এত হাওয়া দিচ্ছে, সেখানেই ছিলাম। তারপর সন্ধ্যাবেলা রান্নাবান্না সেরে ছেলেকে খাইয়ে দাইয়ে পড়াতে বসিয়েছি। যদিও এখন আমার ছেলে খুব ছোট, ও স্কুলেও যায় না এখন, কিন্তু বাড়িতেই একটু আধটু লেখানো পড়ানো এগুলোই এখনও করাই। কিন্তু পড়তে বসে তার নানান রকমের অজুহাত, একবার পেটে লাগে, একবার হিসি পায়, আর কত যে ঘুম তার পায় তার কোনো ঠিক নেই। একটু একটু করে পড়বে, একটু রেস্ট দিতে হবে, একটু খেলতে দিতে হবে, সারা সন্ধে জুড়ে শুধু এই করে। আবার ভিডিও করলে বা ক্যামেরায় ছবি তুললে খুব রেগে যায়। সেদিনকে অনেক বুঝিয়ে বলেছি যে মামার বাড়িতে একটু ছবিটা পাঠাবো, তুমি কেমন লিখতে শিখেছো দেখাবো, তবে বল করতে দিয়েছে। কিছুতেই সে ছবি বা ভিডিও তুলবে না। আর এত তার নানান প্রশ্ন মাথায় আসে পড়তে বসলে, কোথা থেকে যে এত প্রশ্ন এত গল্প আসে ভগবানই জানে। তো যাই হোক, পড়াশোনা শেষ করে এটা ছিল পরের দিনের সকালবেলা। কাজকর্ম সেরে ছেলের বায়না ওকে একবার পুকুর পাড়ে নিয়ে যেতে হবে। হাঁসগুলো চড়ে, ভীষণ হাওয়া দিলে এত ভালো লাগে এই পুকুর পাড়টা, চারিপাশে তো প্রচুর গাছপালা, আমারও বেশ দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে। মাথার ওপর নীল আকাশ। কদিন দেখলাম হাঁসগুলো আর চড়ছে না, কেন কি জানি জলে নামছে না, হয়তো সকালের দিকে নামছে। এই হলো ঝলমলে রোদ, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে কয়েকটা দিন হলো। আমি আর ছেলে মিলে বেশ অনেকটা সময় পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। এদিকে ম্যাও বিড়াল ভাবছে আজকে কার বাড়িতে মাংস হয়েছে কি জানি, একটু গন্ধ শুকে শুকে দেখি যাদের বাড়িতে হয়েছে তাদের বাড়িতেই চলে যাব। ছেলেও বলছে দেখো মা, ম্যাওটা ওদের বাড়িতে ঢুকছে, মনে হয় আজকে ওদের বাড়িতেই খাবে। প্রত্যেক দিন দুপুরবেলা হলে কারোর না কারোর বাড়ি ঘুরে ঘুরে ঠিক দেখবে, আমাদের বাড়িতেও যায়। আবার বাড়ি আসার সময় হঠাৎ দেখতে পেলাম রাস্তার ধারে এরকম নাম না জানা এত সুন্দর ফুলগুলো এক গাছ করে ফুটে আছে, দেখতেও বেশ ভালো লাগছে। তারপর বাড়ি এসে চোখ পড়লো আমাদের বাড়ির পদ্ম গাছটা একটা ছোট্ট কুড়ি দেখা দিয়েছে। এবার অপেক্ষা ফুল হবার। এবছরই গাছটা বসানো হয়েছে, যদি ফুলটা হয় বেশ ভালো লাগবে। বিকেলবেলা ছেলে রেডি হয়ে গেছে মামার বাড়ি যাবে বলে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সে দাঁড়িয়ে আছে, বাবা কতক্ষণে এবার বেরোবে। এদিকে সব গোছগাছ করে বেরোতে বেরোতে বেশ অনেকটা সন্ধে হয়ে গেছে। আর আমাদের এদিকে তো গাছপালা, সন্ধ্যের সময়টা যেন বেশ তাড়াতাড়ি অন্ধকার অন্ধকারই মনে হয়, কিন্তু আকাশটা তখনও লাগছে বেশ সুন্দর। চারিদিকে কিন্তু শরতের কাশফুল সুন্দর ফুটে উঠেছে। মা আসছে যে এই নীল আকাশ আর এক এই শরতের কাশফুল দেখেই বোঝা যায় মা দুর্গা আসার সময় হয়ে এসেছে। সন্ধে হয়ে এসেছে যেহেতু, রাস্তার চারিদিকে ল্যাম্পপোস্টের আলোগুলোও জ্বলে গেছে। আমি, ছেলে আর হাজব্যান্ড গল্প করতে করতে আসছি। ছেলেরও যেমন মজা মামার বাড়ি আসছে, আর আমার তো মজা কি বলবো, বাপের বাড়ি আসছি মানে মেয়েদের এক আলাদাই আনন্দ। তার সাথে প্রকৃতি এত সুন্দর করে সেজে উঠেছে, সবটা মিলিয়ে মিশিয়ে মনের মধ্যে আনন্দটা যেন আরও বেশিই লাগছিল।
গল্প করতে করতে বেশ তিনজন চলে এলাম অনেকটা পথ। এদিকে সন্ধেটাও দেখলাম চুপ করে নেমে আসছে। যখনই বাপের বাড়ি আসি আলাদাই যেন এক আনন্দ থাকে। কোথাও বেড়াতে যাই, যাই করি না কেন, বাপের বাড়ি আসার আনন্দ এক আলাদা। অবশ্য যে যার জন্মস্থানে থাকার মজাটাই আলাদা। আর সন্ধ্যের মুহূর্তে আসছিলাম, চারিপাশের এই পরিবেশ দেখতে দেখতে, ছেলের সাথে গল্প করতে করতে, আর এত গাড়ি এসব ছেলে দেখতে পেয়ে তোর আরও মজা, আমারও বেশ ভালো লাগছে। বেশ অনেকগুলো দিন পর আসা, খুব অনেক দিন নয়, প্রায় 20-25 দিনই হবে। যদিও আমার বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ির দূরত্ব খুব একটা নয়, তাই মন করলেই আসা যায়। আর যখনই এই ব্রিজটা দিয়ে আসি আরও ভালো লাগে, চারিদিকের আলোগুলো জ্বলে, নিচে দিয়ে দুর্গাপুর হাইওয়েটা চলে গেছে, সেখানের গাড়ির আলো আর এই ল্যাম্পপোস্টের আলো, সবটা মিলিয়ে মিশিয়ে এই ব্রিজের ওপর দিয়ে সন্ধেবেলা আসতে কিন্তু বেশ ভালো লাগে। তার সাথে প্রকৃতিটাও এত সুন্দর করে যদি সেজে থাকে, সবটা যেন মনে হবে কোন এক দূর দেশে আমরা হারিয়ে গেছি, লং ড্রাইভে বেরিয়েছি, অনেক রাত হয়ে গেছে। আকাশটা যে কী পরিমাণ এই শরৎকালে ভালো লাগে কি বলবো। এই হলো দুর্গাপুর হাইওয়ে, যেখান দিয়ে নিচের ওই গাড়িগুলো যাচ্ছে। ছেলে খালি বলছে, মা আর কতক্ষণ লাগবে মামার বাড়ি যেতে? ছেলে মানুষ তো ভাবছে কতক্ষণে যাব মামার বাড়ি, কতক্ষণে যাব। ও আর তর সইছে না। মামার বাড়ি মানেই তো একদম বাঁধন ছাড়া জীবন। বাড়িতে তবু একটু মা শাসন করে, কিন্তু মামার বাড়িতে তো আর সেটা করতে পারবে না। 2-4টে দিন এখন খুব মজা করে নেব। আবার বলছে এরপর তাহলে বাড়ি গিয়ে কবে আসবো? আমি বললাম দুর্গা পুজোয়। কথা বলতে বলতে চলে এলাম কামারকুণ্ডু এসপি অফিসের সামনে। এখান থেকে যে ওই সোজা রাস্তাটা গেছে সেটা তারকেশ্বরের ওদিকে গেছে, আর এই ডান দিকের রাস্তাটাই হলো আমার বাপের বাড়ি যাওয়ার গ্রামের রাস্তা। গ্রামের হলেও রাস্তাটা কিন্তু পাকাপোক্ত। আগে এই রাস্তাটা মাটির ভাঙাচোরা ছিল, মানুষজন কত কষ্ট করে এই রাস্তা দিয়েই যেত। কি করবে, স্টেশন আসতে গেলে তো এই রাস্তা দিয়েই আসতে হবে। কিন্তু যাই হোক, এখন সব কিছুই অনেক উন্নত হয়ে গেছে, পাকাপোক্ত রাস্তা হয়ে গেছে, রাস্তার ধারে ল্যাম্পপোস্টও হয়ে গেছে, আর কোনো অসুবিধে হয় না আগেকার মতো। কথা বলতে বলতে পৌঁছে গেলাম চেনা রাস্তা, একদম বাপের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই হলো এখানকার খেলার মাঠ। সকালবেলা বিকেলবেলা বহু ছেলেরা এখানে খেলা করে, কত মানুষ ঘুরতে আসে, বসে থাকে, গল্প করে। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে কত চেনা মানুষদের যে দেখতে পাই, এত ভালো লাগে, মনে হয় কতক্ষণে পৌঁছাবো। ছেলে এখানে আসতেই বলছে, মা বাজারে তো চলেই এলাম, এই রাস্তাগুলো মোটামুটি চেনে, চলে এলাম আমাদের বাড়ির কাছে। আজ তবে এটুকু থাক।